পবিত্র ঈদুল আজহার ছুটি শুরু আজ বৃহস্পতিবার থেকে। তবে গতকাল বুধবার দুপুরের পর থেকেই রাজধানীর বাস টার্মিনাল, রেলওয়ে স্টেশন ও লঞ্চ টার্মিনালে ঈদে ঘরমুখো মানুষের ভিড় জমে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভিড়। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে কর্মস্থল ঢাকা ছাড়তে উন্মুখ তারা। যানবাহনের চাপে বিভিন্ন মহাসড়কে দেখা গেছে ধীরগতি যানজট। এবার ঈদুল আজহা উদযাপনে টানা দশ দিন সরকারি ছুটি। ছুটি শেষ হবে চোদ্দ জুন। দীর্ঘ ছুটিতে যে যেভাবে পেরেছে ছুটেছে গ্রামের পানে। কমলাপুর ও বিমানবন্দর স্টেশন, গাবতলী, মহাখালী ও সায়েদাবাদ বাস টার্মিনাল এবং সদরঘাট লঞ্চ টার্মিনালে বিকেলে অফিস ছুটির পর মানুষের ভিড় ছিল উপচে পড়া। কেউ একা, কেউ সপরিবার। আগাম টিকিট কাটা যাত্রীরা স্বস্তিতে ট্রেন, বাসে উঠলেও অগ্রিম টিকিট না পাওয়া অনেক যাত্রীকে পড়তে হয়েছে বিড়ম্বনায়। কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে দেখা যায় ট্রেনগুলো ছেড়েছে সময় মতো। স্ট্যান্ডিং টিকিট নিয়ে অনেকে রওনা হয়েছে। টিকিট ছাড়া কোনো যাত্রীকে স্টেশনে ঢুকতে দেওয়া হয়নি। তবে বিকেলের পর যাত্রীর চাপ সামাল দেওয়া কঠিন হয়ে যায়। গাজীপুরের টঙ্গী স্টেশন থেকে বিভিন্ন ট্রেনের ছাদেও যাত্রী উঠেছে। গাবতলী, মহাখালী ও সায়েদাবাদ বাস টার্মিনালে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা গেছে। যাত্রীদের তুলনায় বাস কম। নগরে চলা গণপরিবহনগুলোতেও দূরপাল্লার যাত্রী তোলার চেষ্টা চলেছে। হাটে গরু নামিয়ে দেওয়া ট্রাকেও যাত্রী উঠেছে। কিছু দূরপাল্লার বাস নির্ধারিত সময়ের চেয়ে দেরিতে ছেড়েছে। বিকেলের পর সদরঘাটে দক্ষিণাঞ্চলগামী যাত্রীদের ভিড় ছিল অনেক। যাত্রীদের নিরাপত্তায় কাজ করছে কোস্টগার্ড ও নৌ পুলিশ। বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের ঢাকা বন্দরের যুগ্ম পরিচালক মোহাম্মদ হোসেন বলেন, বিকেলের পর যাত্রীদের চাপ বেড়েছে, অতিরিক্ত যাত্রী উঠতে দেওয়া হচ্ছে না।